হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠান্ডা আমার একটু গলা ভেঙে গেছে, প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভয়েসের জন্য। যাই হোক, আমি একটা ট্যাবলেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফিউ Oxat টোয়েন্টি। এটা হচ্ছে সাধারণত জেনেরিক হচ্ছে paroxetine twenty mg, prescription medicine only. এটা আসলে খুব সেন্সিটিভ বলতে যে কোনো ওষুধই আপনার এফেক্ট সাইড এফেক্ট আছে, যার কারণে প্রেসক্রিপশন অনলি লিখে থাকে। যাই হোক, এটা নিয়ে আজকে আমরা টুকটাক কথা বলবো। এটা কাদের জন্য, কীভাবে খাবেন, কখন খাবেন, কি কী জন্য খাবেন। এটা হচ্ছে যাদের আসলে দ্রুত বীর্যলঙ্ঘন বা যেটা বলা যায় আপনার আপনার বীর্য ধরে রাখতে পারে না, বা স্নায়বিক দুর্বলতা বা যৌন দুর্বলতা জন্য আসলে এটা কাজ করে। আর এটা মেইনলি কাজ করে আপনার ব্রেন থেকে। আসলে এটা যখন ট্যাবলেটটা খান, ব্রেন আপনাকে সিগন্যাল দেয় বা আপনার যেই স্নায়ুগুলো আছে ওগুলোকে আপনার শক্ত করে। শক্ত করার ফলে আপনার ব্রেন থেকে সিগন্যাল যায় যে আপনার অন্যদিকে মোটিভেট হয় বা ব্রেনটা ওই আপনার যৌন চাহিদা বা সহবাসের যেই আগ্রহটা আছে ওই দিক থেকে অন্যদিকে ডাইভার্ট করে, যার কারণে আপনার দ্রুত বীর্যলঙ্ঘনটা রোধ করে। আর সাধারণত রাতে খাওয়ার পরে আমরা সহবাসের আগে আধা ঘন্টা এক ঘন্টা আগে দিয়ে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন কন্ডিশন অনুযায়ী যারা ফার্মাসিউটিক্যাল ব্যবসা করি তারা এক বেলা বা দুই বেলা দিতে পারে। কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে পরামর্শ থাকে ডাক্তারের ভিডিও ছাড়া কোনো সরি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ভিডিও দেখে ওষুধ গ্রহণ করবেন না, এলোমেলো ওষুধ গ্রহণ করবেন না। তো এটা যারা ডাক্তার কন্ডিশনের উপর নির্ভর করে এরা আপনার অক্সার দিতে পারে বা বিভিন্ন ধরনের কোম্পানি অক্সার স্কোয়ারের, কিন্তু প্যারক্সিটিন হচ্ছে আপনার হচ্ছে জেনারিক, বিভিন্ন ধরনের কোম্পানির ওষুধ দিয়ে থাকে। তো এটা ডাক্তারের উপর নির্ভর করে। তো এই ছিল এটার কার্যকারিতা, ডোজ বা যেটাই বলেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।